এই আমরা তিনজনে রেডি। কিট্টু কানে এখন হেডফোন লাগিয়ে রেডি।
এবার দেখি কে ভয় পাচ্ছে বেশি।
গুড মর্নিং এভরিওয়ান। এখন ঘড়িতে সকাল 6টা মতো বাজে। আমরা তো কালকে এসে ঘুমোতে ঘুমোতে 11:30 12টা হয়ে গেছিলো। 6টা কেন, আমরা 5:30 থেকে না, 5:30 থেকে উঠে গিয়েছি, কারণ রুমে যে জানলার বড় তো গ্লাস রয়েছে, কিন্তু কার্টেনটা এত পাতলা, কোনো মানে কোনো ব্লাইন্ড নেই, মানে এতই পাতলা কার্টেন, পর্দাগুলো একটু মোটা মোটা হলে ঠিক আছে। মানে 5টা থেকে এমন আলো, কোনো রকমে আমরা 5:30 অবধি ছিলাম। তারপরে কিট্টু উঠে গেল, সানরাইজ দেখিয়েই ছাড়বে, রোহন বলছে জোর করে দেখাবে নাকি। 5টার মধ্যে ঘুম ভেঙে যায় তাহলে খুব মুশকিল। হয়তো এই জন্যই পাহাড়ের লোকেরা তাড়াতাড়ি শুয়ে পড়ে আর সকাল সকাল উঠে পড়ে, কিন্তু আমাদের ক্ষেত্রে তো <laughs> কালকে একটু লেটও হলো, আর কিট্টু আর একটু ঘুমোতে পারলে ঠিক ছিল। তো চলুন ভিউটা দেখাই, হোটেলের জানলা থেকে কেমন ভিউ দেখা যাচ্ছে। এই কিট্টু, তুই চিকার মতো কুই কুই করে যাচ্ছিস কেন রে? হ্যাঁ, ঘুম ঠিকঠাক হয়নি তোমার? ওই যে 6:30 বাজে, কি রোদ। কটা বাজে কিট্টু? 6:30। বাবা,
এখন না,
এই সকালবেলায় কমলা লেবু নাকি?
আরে দাঁড়া, দেবো দেবো।
কিট্টু তুমি কোথায় যাচ্ছ? বেউ। তো চলো সোয়েটার পরে নাও। সোয়েটার কই? এই নাই কই? এই তো তোমার পাশে সোয়েটারটা, ওই যে তোমার পাশে সোয়েটার, ওই যে সোয়েটারটা,
এই যে, এই যে, এই যে, এই যে, এই তো।
হ্যাঁ এই তো সোয়েটারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো পরি, চলো। তো ঘড়িতে প্রায় সকাল 7:30 মতো বাজে। তো যেহেতু অনেক সকাল সকাল উঠেছে, তো আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি। তো আমরা ভাবলাম ব্রেকফাস্ট হয়তো এখানকার যে নিচে রেস্টুরেন্ট আছে সেখানে আছে, কিন্তু ব্রেকফাস্ট হচ্ছে রুমেই দিয়ে যাবে। আর ব্রেকফাস্টের রুমের যে ভাড়ার সাথে ইনক্লুড করা রয়েছে, কমপ্লিমেন্টারি। তো রুমে আসুক ব্রেকফাস্ট, এখনও টাইম হয়নি 8টা থেকে। তো ভাবলাম একটু তাহলে বাইরেটা ঘুরে আসি। আর এই যে পিছনে যেটা পর্দার প্রবলেম ছিল, তো ব্লাইন্ড ওদের আছে, কিন্তু ওরা ধুতে দিয়েছে। ঝটপট করে আজকের মধ্যে লাগিয়ে দেখ, নাহলে কিট্টুর মুডটা মানে সকালে ঘুম থেকে উঠে নিয়ে নেওয়ার পর 1 ঘন্টা ঠিক ছিল, 1 ঘন্টা না আধ ঘন্টা ঠিক ছিল, তারপর থেকে এই যে খিচখিচ করেই যাচ্ছে, ঘুমটা তো হয়নি ঠিকঠাক। তো ওই জন্য বললাম না, ঘুমের দরকার আছে, কালকে আমরা একটু দেরি করে উঠবো।
কিট্টু কানে এখন হেডফোন লাগিয়ে রেডি। কিট্টু
একটা একটু আবার খোলা রাখছে যাতে শুনতে পারে।
কিট্টু রেডি Darjeeling ঘোরার জন্য। কিট্টু তুমি রেডি? হ্যাঁ, এটা কি স্টাইলে ও এখন যাবে, আর কোনো কথা শুনবে না। চলো যাই। হ্যাঁ না গো, ওইদিকে হাঁটার রাস্তাটা ছিল না, একটা মন্দির ছিল, টেম্পল। ওই যে মাংকি,
ওই যে কিট্টু মাংকি
আটকেছিল আমরা জানলা। আজকে ওয়েদারটা খুব ভালো। পাখি, মাংকি, কিট্টু মাংকি দেখতে এখন ব্যস্ত। ওই দেখ কিট্টু ছোট মাংকি, ওই দেখ
কি
কিট্টু, তোরা জুতে যাওয়ার দরকার নেই, এই তো কত মাংকি দেখে নিলি।
একটু হাসতেছে।
কিট্টু আবার দেখ কত পিজিয়ান। কিট্টু আবার হাসে।
Without milk? এটা दे।
হ্যাঁ
हाँ? ये थोड़ा पील करके और इसको कट करके दे सकते हो? पील करके कट करके। রুটি কে খাবে? রুটি?
হাত তুলেছে, রুটি খাবে।
ও এটা পরোটা না, রুটি।
ও মাই গড, খাও একটু খেলো। ওই যে
এই না
ব্রেকফাস্টে কি কি আছে দেখাও বলো। পরোটা, পোহা যেটা কিট্টুর খুব ভালো লেগেছে, হ্যাঁ অমলেট, ডিম এটা, আর সবজি, আর চা কফি পরে আসছে, ঠিক আছে।
কিন্তু ডিম কই? এই যে।
তো দেখতে পেলেন ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা একটু ওই ম্যালের মধ্যে হাঁটাচলা করছিলাম। সেখানে প্রচুর মাংকি এবং কুকুর ছিল, কিট্টু এমনকি পায়রাও ছিল। কিট্টু তো তাদের দেখে অনেকক্ষণ সময় কাটার পরে দেখলাম ঘড়ির কাঁটা প্রায় 8টা ছুঁই ছুঁই। তাই আমরা চলে এলাম রুমে। আর রুমে আসতে না আসতেই আমাদের ব্রেকফাস্টও চলে এসেছিলো। তো ব্রেকফাস্টে বলেই দিয়েছিলাম, দেখতেই পেলেন কত কিছু ছিল। পরে রোহন নিয়েছিল ওর জন্য চা, আর আমি নিয়েছিলাম কফি। ও হ্যাঁ, আমরা না সাথে করে আবার কিছু ফলও কিনেছিলাম, মানে Darjeeling য়ে আসার পথে শিলিগুড়ি থেকেই ওই আপেল কিনেছিলাম, বেদানা কিনেছিলাম। তো যারা মানে হোটেলের স্টাফ ছিল তাদেরকে দিয়ে দিয়েছিলাম, ওনারাই সুন্দর করে কেটে কুটে আমাদেরকে রুমে দিয়ে গিয়েছিল। ওই ঘুরতে ফিরতে কিট্টুর টুকটাক স্ন্যাক্সের আইটেম। আর এবার না কিট্টুর খাবার বানানোর জন্য সাথে করে ওই মাল্টিপারপাস কুকারটা বা কেটলিটা নিয়ে আসিনি। এবার ব্যাগেও তো একটু কম জায়গা ছিল, আর আমরা যেহেতু বাড়িতেই ছিলাম সেজন্য সাথে করে নিয়ে আসিনি। ভাবলাম দুদিন এদিক ওদিক বাইরের খাবার খাইয়ে ম্যানেজ করে দেবো। এবার বাইরের খাবার বলতে কিট্টুকে আমরা ডিম সেদ্ধ দিয়েছিলাম, প্লেন রাইস দিয়েছিলাম, আর একটু যদি গ্রিলড পনির পেয়েছি সেটা খাইয়েছিলাম। আর সকালে তো দেখতেই পেলেন ও আমাদের সাথে পোহা খেয়েছিল আর একটু ডিমের অমলেট। ও হ্যাঁ, ওর জন্য আলাদা করে দুটো আমরা ডিম সেদ্ধও নিয়ে নিয়েছিলাম।
যেটা আমাদের এই যেখানে আমরা ছিলাম সেখানেই রেস্টুরেন্ট থেকে ওনারা ম্যানেজ করে দিয়েছিল। তো এবার চলুন গ্লাসের বাইরে দিয়ে সুন্দর পাহাড়ের ভিউ এনজয় করতে করতে আমরা ব্রেকফাস্ট তো করে নিলাম। আর জানেন সকালবেলা এত সুন্দর ওয়েদার ছিল, কিন্তু ধীরে ধীরে একটুখানি আমরা মেঘলা ওয়েদার পেয়েছি। কিন্তু Darjeeling-এ দুদিন আমরা ছিলাম, আমরা কিন্তু এরকমই মেঘলা মেঘলা ওয়েদার পেয়েছিলাম। কিন্তু তার এক সপ্তাহ আগেই প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল। ভাগ্যিস সেই ঝমঝমিয়ে বৃষ্টিটা আমরা পাইনি, তাহলে তো বাচ্চা নিয়ে ঘোরাফেরা করতে ভীষণ কষ্ট হতো। আর হ্যাঁ, আমরা না ওই সেপ্টেম্বর মাসের 20 তারিখ নাগাদ Darjeeling এসেছিলাম। হয়তো কিট্টুও বলে দিয়েছে ও Darjeeling এসেছিল বেড়াতে।
কিট্টু হাই। কিট্টু আর ওর বাবা এখন হর্স রাইড করছে।
এই যে মাম্মা নিবে। আরে কিচ্ছু হবে না। এবার দেখি কে ভয় পাচ্ছে বেশি। কিচ্ছু ঘোড়ার মতো বসছে।
ঘোড়ার পিঠে চড়া হলো, এবার আমরা যাচ্ছি টয় ট্রেন চড়তে, তাই না? তার আগে এখানে I love Darjeeling একটা ফটো তুলে নি।
তো এবার চলুন আমরা কিট্টুকে নিয়ে Darjeeling ঘুরতে বেরিয়ে পড়ি। তো যেখানে আমরা ছিলাম দেখতেই পেয়েছেন একদম ম্যালের মধ্যে, তো ওই হোটেলে পার্কিংয়ের ব্যবস্থা ছিল না, তাই আমাদের যে গাড়িটা করে আমরা এসেছিলাম সেই গাড়িটা অন্য জায়গায় পার্ক করেছিল। আর তার জন্য আমরা এই যে দেখুন এখানে ভানু ভবন বলে একটা ভবন রয়েছে, তার সামনে এসে গাড়ির জন্য অপেক্ষা করছি। আর কিট্টু তো আগেই সরস্বতী মাকে দেখে নিয়েছে, তাই ঠাকুরের সামনে গিয়ে বারবার প্রণাম করছিল। আর আমাদের গাড়িটাও একটু আসতে দেরি করছিল বলে এখানে না প্রচুর দোকান রয়েছে, তবে সকাল সকাল তো সব দোকান খোলেনি, দু একটা দোকানই খুলেছিল। তার থেকেই আমি টুকটাক কিছু শপিং শুরু করে দিয়েছিলাম। ওই যেমন আমার পছন্দের ম্যাগনেট কিনেছি। তো এইসব করতে করতে গাড়িও চলে এলো, আর আমরা সবাই গাড়িতে বসে এখন চললাম Darjeeling-এর কিছু ফেমাস ট্যুরিস্ট স্পটগুলো ঘুরতে।
আমরা দুজন তো আগে ঘুরেই নিয়েছি, এখন কিট্টুকে দেখানোর পালা, মানে ওর সাথে আমরা আবার সেই সব জায়গা ঘুরবো। তো চলুন, পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে টয় ট্রেনের ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ শুনতে শুনতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলি। আর দেখুন না, এই ফাঁকে কিট্টু আবার ঘুমিয়েও পড়েছিল। আসলে আজকে তো অনেক সকালে উঠেছে, তাই মেয়ে আর থাকতে না পেরে গাড়িতে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়লো। এবার খুব বেশি তো ঘুমোতে পারবে না, তাও ওকে আমরা ঘুম পাড়িয়েই দিলাম। এই দেখুন না, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত পর্যটন কেন্দ্রে।
কিট্টু 10 মিনিটের ঘুম দিয়ে একটু ফ্রেশ হয়ে আবার চলে এসেছে আরেকটা জায়গায় ঘুরতে, যার নাম হলো বাতাসিয়া লুপ। ঠান্ডা নেই কিন্তু, অনেকটা ফগি, কিন্তু একদম ঠান্ডা নেই। আমি তো সোয়েটার ছাড়াই আছি। ওয়েদারটা বেশ ভালো। হ্যাঁ, আর একটু রোদ থাকলে, ক্লিয়ার থাকলে ভালো হতো। তো এখানে সবাই মানে Darjeeling এর ড্রেস পাওয়া যায়, নেপালি ড্রেস না, ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরে পরে সবাই সুন্দর সুন্দর ফটো তুলছে।
হ্যাঁ,
তো আমাদের ইচ্ছে ছিল তুলবো, কিন্তু এই কিট্টুর মাপের বলে পাওয়া যায় না। তো আমরা তুলে কি করব একা একা? যদি কিট্টুর মাপের ড্রেস পাওয়া যেত তাহলে আমরা তিনজনে মিলে তুলতাম। কি মাম্মা, মাম্মা দেখ বড় বড় আমব্রেলা, দেখ ছাতা বড় বড়। এখানেও ভালো শপিং করার অপশন আছে কিন্তু, চল শপিং করি। হাত কোথায়? Where is hand? Beautiful! Oh wow! চুপ করে বসে আছে। হ্যাঁ, हम दोनों का भी एक दीजिए।
आप बच्चे इधर दीजिए। आपको बाल निकालिए।
দেখ চুপ করে বসে আছে।
आप बच्चे आप आइए।
এই আমরা তিনজনে রেডি। চলো কিট্টু, চা পাতা তুলবো আমরা। খুব ভয় পেয়ে গেছিল ট্রেনের আওয়াজ শুনে, তাই না?
তাই নাকি?
কিন্তু আমরা তো ট্রেনের টিকিট কেটে ফেলেছি অলরেডি, ও কি করবে?
না না না,
না না, চলো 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 চলো। ও কি চড়বে কিনা কে জানে। যাই হোক, একটা জাইলোফোন দিয়ে, খেলনা জাইলোফোন দিয়ে ওকে চুপ করানো হলো।
তো বাতাসিয়া লুপে ভাগ্যিস তিনজনের মাপে ট্র্যাডিশনাল ড্রেস পেয়ে গেলাম বলে সেই ড্রেসগুলো পরে আমরা দারুণ মজা করেছি। যাই হোক, এবার চলুন পরবর্তী গন্তব্যের দিকে যাওয়া যাক। আর যাওয়ার পথে একটু বৃষ্টি, আর তারপরেই পাহাড়ের কোলে মেঘেদের খেলা দেখতে পেলাম।
আচ্ছা, হ্যাঁ।
এই করতে করতেই আমরা আমাদের পরবর্তী ট্যুরিস্ট স্পটে পৌঁছে গেলাম, কিন্তু সেই ব্লগটা পরের একটা ভিডিওতে শেয়ার করছি। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু সবাইকে বাই বলে দাও।
Bye bye. Bye bye.